দাঙ্গা সৃষ্টি করার জন্য বর্তমান দুনিয়ায় ইহুদিদের পেড এজেন্ট হিন্দুদের লেবাসে যেই হিন্দুত্ববাদী সংগঠন আছে, এটার নাম হলো ইসকন। এটার নাম কি? ইসকন। এরা কিন্তু যারা সনাতনী হিন্দু, এদের উপরে জুলুম চালায়। মাঝে মধ্যে খবরে দেখবেন এই ইসকন সনাতনীদের এই মন্দির দখল দিয়েছে। এই বাংলাদেশে হিন্দুত্ববাদীদের একটা সংগঠন আছে, মনে রাখবেন, হিন্দু আর হিন্দুত্ববাদের মধ্যে তফাৎ আছে। এদেশে যারা সনাতনী হিন্দু, এরা উগ্র নয়, এরা শতাব্দীর পর শতাব্দী এই ভারতীয় উপমহাদেশে মুসলমান হিন্দু সহ অবস্থান করতেছে, ঠিক কিনা বলেন? শতাব্দীর পর শতাব্দী। যদি মুসলমান এবং হিন্দুদের মধ্যে এই হৃদ্রতা, সহানুভূতিশীলতা যদি না থাকতো, এই উপমহাদেশ 800 বছর মুসলমানেরা শাসন করেছে, এই উপমহাদেশে হিন্দুদের সংখ্যা বেশি হতো না। মুসলমান শাসকেরা শেষ করে দিতে পারত হিন্দু, কিন্তু তা হয় না, বরং দিন গেছে সংখ্যা তাদের আরো বেড়েছে। কিন্তু কিছু বিষয় আছে যে অনেক সাধারণ হিন্দু যারা, এরাও বোঝে। দাঙ্গা সৃষ্টি করার জন্য বর্তমান দুনিয়ায় ইহুদিদের পেড এজেন্ট হিন্দুদের লেবাসে যেই হিন্দুত্ববাদী সংগঠন আছে, এটার নাম হলো ইসকন। এটার নাম কি? ইসকন। এরা কিন্তু যারা সনাতনী হিন্দু, এদের উপরে জুলুম চালায়। মাঝে মধ্যে খবরে দেখবেন এই ইসকন সনাতনীদের এই মন্দির দখল দিয়েছে। ওদের কাজ হলো এইগুলো করা। বাংলাদেশের একটা বই আছে, এটা বাংলাদেশের সাবেক গোয়েন্দা বিভাগের একজন প্রধান লিখেছেন। এখানে উনি লিখেছেন যে এই যে ইসকন, আমরা যদিও মনে করি এটা হিন্দুদের সংগঠন, বলেন এর উপমহাদেশের হেডকোয়ার্টার হলো আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের নদিয়ায়, কিন্তু এটা প্রতিষ্ঠিত হয়েছে কবে? আমেরিকাতে 1966 সালে। যিনি এই সংগঠন প্রতিষ্ঠা করেছেন তিনি হিন্দু ধর্মে দীক্ষিত নয়, তিনি আমেরিকায় লেখাপড়া করেছেন এবং ওইখানে ওনার ইহুদিদের সাথে অনেক সম্পৃক্ততা, মহাব্বত, ভালোবাসা ছিল। ইহুদিদের ফর্মুলা অনুসরণ করে হিন্দুত্ববাদের লেবাসে ইহুদিদের পরামর্শে এই ইসকন পরিচালিত হয় এবং ওরা যেখানেই যায় শান্তি, মানুষের অগ্রগতি, মানুষের মধ্যে যে সহানুভূতিশীলতা, এগুলোকে বিনষ্ট করার পায়তারা ওরা করে, ঠিক কিনা বলেন?
এদেরকে লাই দেয় কারা, প্রমোট করে কারা? ওরা এত সাহস পাইত না। যারা প্রমোট করেছে অতীতে, এদের মধ্যে একজনের নাম হলো নওফেল। চিনেননি সেই নওফেল? চিটাগাং বাড়িটা শিক্ষা প্রতিমন্ত্রী ছিল। ইসকনের মন্দিরে গিয়ে গেরুয়া পতাকা গলায় ঝুলিয়ে সে খুব গর্বের সাথে বলেছিল, আমি ইসকনের প্রতিষ্ঠানে পড়ালেখা করেছি। তার মানে আমরাও খবরে দেখলাম, এই যে চট্টগ্রামে ওই উগ্র জঙ্গি হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করতে চায় যে সংগঠন ইসকন, ওরা এই যে উস্ফাল অস্ফালন ওদের, লাফালাফি ওদের, এর পেছনে ইন্ধন যোগাচ্ছে এই নওফেল। এই নওফেল ইন্ধন জুগিয়ে একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করতেছে। দাঙ্গা লাগাতে পারলে কয় লাভ? এক লাভ হলো ভারতের ফুল সাপোর্ট পাওয়া যাবে। এই বাহানা দিয়ে হয়তো ভারতীয়রা আমাদের উপরে চাপ সৃষ্টি করবে। দুই নাম্বার, এই বিষয়টাকে সামনে নিয়ে আন্তর্জাতিক মিডিয়ায় প্রচার করবে, আমেরিকার প্রেসিডেন্টকে দেখাবে যে দেখো আগেই ভালো ছিলাম। কি বলবে? আগেই ভালো ছিলাম, দেখো কি করতেছে, মাইরা আমাকে শেষ করে দিতেছে। মনে রাখবেন, মানুষ অনেক সময় প্রতিপক্ষকে ফাঁসানোর জন্য নিজের ঘরে আগুন দিতেও দ্বিধাবোধ করে না। এজন্য আমরা যারা মুসলমান আছি, আমাদেরকে সতর্কতার সাথে অগ্রসর হতে হবে। একটা কথা বলার সাথে সাথেই অ্যাকশনে যাওয়া যাবে না। যারা সুচিন্তিত মনস্কা মানুষ, যারা ইন্টারন্যাশনাল পলিটিক্স বুঝে, বিজ্ঞ মানুষ, এদের সাথে পরামর্শ করে সামনে অগ্রসর হতে হবে। তা না হলে কি হবে? তারাই আমাদেরকে ফাঁদে ফেলে এই যে এক নতুন রাষ্ট্র বিনির্মাণের প্রচেষ্টা চলতেছে, এটাকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়ার প্রচেষ্টা এরা চালিয়ে যাবে, ঠিক কিনা বলেন? এজন্য একটু সতর্ক থাকতে হবে।